১২ বছর পর সূর্যবুধ ও বৃহস্পতির ত্রিগ্রহী যোগ, জুনের মাঝামাঝি থেকে সুদিন ৫ রাশির। জুন মাসে গ্রহদের একটি অত্যন্ত শুভ যোগ তৈরি হতে চলেছে। আসলে এই মাসে মিথুন রাশিতে ত্রিগ্রহ যোগ তৈরি হবে। ১৫ জুন সূর্য মিথুন রাশিতে গমন করবে এবং বৃহস্পতি ও বুধের সঙ্গে মিলিত হবে। এমন পরিস্থিতিতে তিনটি গ্রহের মিলন ত্রিগ্রহী যোগ তৈরি করবে। উল্লেখ্য, মিথুন রাশিতে সূর্য ও বৃহস্পতির সংযোগ প্রায় ১২ বছর পর ঘটছে। জ্যোতিষশাস্ত্রে সূর্যকে শক্তির কারক এবং বৃহস্পতিকে জীবনের কারক হিসাবে বিবেচনা করা হয়। এমন পরিস্থিতিতে এই দুটির সংযোগ অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়। সূর্য ও বৃহস্পতির সংযোগে গুরু আদিত্য রাজযোগ তৈরি হবে। সেই সঙ্গে মিথুন রাশিতে সূর্যের গোচরের সঙ্গে অন্যান্য যোগও কার্যকর হবে। যেমন বুধাদিত্য রাজযোগ সূর্য ও বুধের সংযোগে গঠিত হবে এবং বুধের নিজস্ব রাশি মিথুন রাশিতে গোচরের কারণে ভদ্র রাজযোগ কার্যকর হবে। গ্রহের এই শুভ অবস্থানের মধ্যে বৃষ এবং মিথুন সহ পাঁচটি রাশির জাতক জাতিকারা লাভ এবং সাফল্য পেতে চলেছে। জুন মাসে এই সমস্ত রাশির জাতকদের বড় পদোন্নতি এবং সম্পদের সুখ পাওয়ার সম্ভাবনা রয়েছে। আসুন জেনে নেওয়া যাক কোন রাশির জাতকরা ত্রিগ্রহ যোগ থেকে উপকৃত হতে চলেছেন। বৃষ রাশি, টরাস। বৃষ রাশির জাতকদের দ্বিতীয় ঘরে গ্রহের সংযোগ তৈরি হতে চলেছে। এমন পরিস্থিতিতে বৃষ রাশির জাতকরা পৈতৃক সম্পত্তির সুখ পাবেন। এছাড়াও আপনার অর্থ শুভ কাজে ব্যয় করা যেতে পারে। তবে এটি করলে আপনি মানসিক শান্তি পাবেন। একই সঙ্গে আপনার আর্থিক অবস্থাও খুব শক্তিশালী হবে। যদি আপনার অর্থ কোথাও আটকে থাকে, তবে আপনি আপনার অর্থ ফেরত পাবেন। এই সময়কালে আপনি আপনার কথা দিয়ে মানুষের মন জয় করতে সফল হবেন। লোকেরা আপনার কথোপকথনে খুব মুগ্ধ হবে। কর্মক্ষেত্রে আপনি আপনার কথার সাহায্যে সকলের মন জয় করতে সফল হবেন। একই সঙ্গে চাকরিজীবী এবং ব্যবসায়ী শ্রেণীর লোকেরা লাভের জন্য অনেক ভালো সুযোগ পেতে পারেন। অ্যাডভার্টাইজমেন্ট। মিথুন রাশি, গেমিনি। মিথুন রাশিতেই ত্রিগ্রহ যোগ তৈরি হচ্ছে। সূর্য, বৃহস্পতি এবং বুধ তিনটি গ্রহই আপনার রাশিতে বিরাজমান হতে চলেছে। এই সংযোগটি আপনার লগ্ন ঘরে ঘটতে চলেছে। এমন পরিস্থিতিতে আপনার ভাগ্য আপনাকে পুরোপুরি সমর্থন করবে। এই সময়ে আপনার কেরিয়ারে কিছু বড় সাফল্য পাওয়ার সম্ভাবনা বেশি। আপনি পৈতৃক সম্পত্তির সুখও পেতে পারেন। একই সঙ্গে আপনার জ্ঞান অর্জনের ক্ষমতাও বেশি থাকবে। এই রাশির জাতকরা অনেক সম্মানও পাবেন। এই সময়ে আপনি আপনার জীবনকে সুন্দরভাবে সাজাতে সফল হবেন।
আপনি অনুভব করবেন যে আপনার মানসিক অবস্থা শক্তিশালী হবে। আপনার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আগের তুলনায় অনেক বেশি কার্যকর হবে। তুলা রাশি ওয়েবরা, তুলা রাশির নবম ঘরে এই জুতি হতে চলেছে। এর অর্থ হল এই সংযোগটি আপনার ভাগ্যে তৈরি হতে চলেছে। এমন পরিস্থিতিতে এই সময়ে আপনি আপনার বাবার কাছ থেকে পূর্ণ সমর্থন পাবেন। ভাগ্য আপনাকে সম্পূর্ণরূপে সমর্থন করবে। এই সময়কালে আপনার মনোযোগ আধ্যাত্মিকতার দিকে বেশি থাকবে। আপনি এই সময়ে অনেক আধ্যাত্মিক যাত্রাতেও যেতে পারেন। এই যাত্রা থেকে আপনি ভালো সুবিধা পেতে পারেন। এছাড়াও এই সময়ে যারা উচ্চশিক্ষা নেওয়ার কথা ভাবছেন তারা সাফল্য পেতে পারেন। যারা সরকারি চাকরি করছেন তাদের জন্য এই সময়টি দুর্দান্ত সাফল্য বয়ে আনবে। যারা বড় কোম্পানিতে চাকরি করার কথা ভাবছেন তাদের জন্য এই সময়টি বিশেষভাবে লাভজনক হতে চলেছে। ধনু রাশি সেগেটেরিয়াস, সূর্য, বুধ এবং বৃহস্পতির সপ্তম দৃষ্টি ধনু রাশিতে থাকবে। এমন পরিস্থিতিতে এই রাশির জাতকদের বিবাহিত জীবনে সুখ ও শান্তি আসবে। এছাড়াও যারা অংশীদারিত্বে কারও সঙ্গে ব্যবসা করেন তাদের জন্য এই সময়টি খুবই লাভজনক হতে চলেছে। আপনার সঙ্গীর সঙ্গে আপনার পারস্পরিক বোঝাপড়া বৃদ্ধি পাবে। এছাড়াও আপনার কর্মক্ষেত্রে মানুষের সঙ্গে অনুকূল সম্পর্ক থাকবে। এছাড়াও আপনি জীবনে সুখ ও সমৃদ্ধি পাবেন। এই সময় আপনি যে সিদ্ধান্তই নিন না কেন, আগামী দিনে আপনাকে বিশেষ সুবিধা দেবে। এই সময় আপনার বিবাহিত জীবনে সুখ ও সমৃদ্ধি আসবে। যাদের বিবাহ বিলম্বিত হচ্ছে, এখন তাদের বিবাহের সম্ভাবনা বেশি থাকবে। কুম্ভ রাশি অ্যাকোয়ারিয়াস, কুম্ভ রাশির জাতকদের জন্য ত্রিগ্রহ যোগ পঞ্চম ঘরে ঘটতে চলেছে। এর সঙ্গে আপনার শনির সাড়ে সাতির শেষ পর্যায়ও চলছে। এমন পরিস্থিতিতে সূর্য, বৃহস্পতি এবং বুধ একসঙ্গে কুম্ভ রাশির জাতকদের সাফল্য বয়ে আনতে পারে। আপনি এখন আপনার কর্মজীবনে আপনার কঠোর পরিশ্রমের ফল পেতে শুরু করবেন। এর সঙ্গে বাবা মায়েরাও তাদের সন্তানদের কাছ থেকে কিছু সুসংবাদ পেতে পারেন। একই সঙ্গে আপনি এই সময়ে একটু আধ্যাত্মিকও হতে পারেন। ধর্মীয় স্থানগুলিতে আপনার আগ্রহ আরও বেশি হবে। আপনি যদি পেট সম্পর্কিত সমস্যায় ভুগে থাকেন, তাহলে এই সময়ের মধ্যে আপনি এই সমস্ত সমস্যা থেকে মুক্তি পেতে পারেন।